হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও কচুর লতির রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে। এখানে 750 কচুর লতি নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি সমুদ্রের পাঁচমিশালি মাছ। এই মাছ দিয়ে আজকে খুব সুন্দর একটা কচুর লতির রেসিপি হবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে এবং ভালোও লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। ভিডিওটার শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে। খুব সুন্দর একটা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কচুরলতিগুলো আগে ছাড়িয়ে নিই। মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কত সুন্দর একদম সমুদ্রের পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি মাছ দিয়ে যে কোনো রেসিপি বানালেই খুব খেতে সুন্দর হয়, সুস্বাদু হয়। এখানে 350 গ্রামের মতো মাছ আছে বন্ধুরা। আমি এতগুলো মাছ রান্না করবো না, কিছুটা মাছ তুলে রাখবো। অর্ধেকের মতো তুলে রাখলাম, আর বাদ বাকিটাও নুন হলুদ মেখে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না, তুলে নেবো। দেখুন খুব বেশি কড়া করে ভাজিনি। দেখুন কচুর লতিগুলো বেশ সুন্দর করে বেছে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কচুর লতিগুলোকে ভালো করে একটু থেতো করে নেব। খুব বেশি করব না, হালকা হালকা করে থেতো করব। দেখুন এরকম করে থেতো করব, সবগুলো থেতো করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, কড়াতে আরো কিছুটা তেল দিয়ে দেবো, এক চামচের মতো তেল দিলাম। এবারে দেবো গোটা জিরে, আর দেবো কালো জিরে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি।
এবারে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন, থেতো করা রসুন। এবারে দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরে ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ। দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। 1 গ্লাস জল দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটিয়ে কচুরলতিগুলো ভালো করে থেতো করে নিয়েছি। দেখুন, খুব বেশি থেতো করিনি। ঝোলটা ফুটে এসেছে, দিয়ে দেবো কচুরলতি। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেবো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবো। কচুরলতিগুলো সেদ্ধ হয়ে এসছে। এবারে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আধ বাটা করে। এবারে মাছগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো টমেটো কুচি একটা। আবারও গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে। এবারে একটু দিয়ে দেবো সামান্য চিনি। রেসিপিটা হয়ে গেছে, দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি।
এবারে নামিয়ে দেবো। কচুরলতির গা মাখা রেসিপি কত সুন্দর হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, রেসিপি রেডি। পাঁচমিশালি সামুদ্রিক মাছ দিয়ে কচুর লতির রেসিপি, শর্টকাট রেসিপি বন্ধুরা, দেখলেই খেতে ইচ্ছে করে, এত সুন্দর লোভনীয় একটা রেসিপি। মাংস ভাত যদি থাকে আর সঙ্গে যদি এই রেসিপিটা থাকে, তাহলে একবার খেলে বলবেন মাংস ভাত খাবো না, এই রেসিপিটা দিয়েই খাবো, সব ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর একটা লোভনীয় রেসিপি বন্ধুরা, আপনারা অতি অবশ্যই ঘরে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। কথাটা মিথ্যে বললাম না সত্যি বললাম, একবার ট্রাই করে দেখবেন। এত সুন্দর একটা রেসিপি, যতবার খাই ততবারই যেন মন ভরে না। রসালো রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেতে দেরি করবেন না। বাড়িতে রেসিপিটা বানিয়ে খেয়ে একবার কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন বন্ধুরা। এরকমই সুন্দর সুন্দর শর্টকাট রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। ইউটিউব থেকে দেখে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর ফেসবুকের বন্ধুদের বলছি, যদি ফেসবুক থেকে দেখে থাকেন নিহারয় নিহারয়, তাহলে বন্ধুরা চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে এরকমই সুন্দর সুন্দর রেসিপি। তাহলে আর দেরি কিসের, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খেতে থাকুন। হরে কৃষ্ণ।